এক আল্লাহর বান্দা বয়ান করতে গিয়ে তার জবানের কণ্ঠ বন্ধ হয়ে গেছে, তার কণ্ঠনালী আওয়াজ বন্ধ হয়ে গেছে। ভিডিওটা কন্টিনিউ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা।
এক আল্লাহর বান্দা বয়ান করতেছেন, হঠাৎ করে কণ্ঠের সাউন্ড বন্ধ হয়ে গেছে।
বললাম, আবার সাথে কয়টা বললাম? 4 নম্বর কি বললাম? হালাওয়াতুত তাআ। স্বাদ মানে কি? নামাজের মজা, জিকিরের মজা, তেলাওয়াতের মজা, ওয়াজ মাহফিল শোনার মজা, এগুলোতে মজা আছে না নাই?
কণ্ঠ বন্ধ হয়ে গেছে,
কথা বলেন, মজা আছে না নাই? গান শুনতে শুনতে
আছে
গান
কণ্ঠ নাড়ি বন্ধ হয়ে গেছে। হায়, এটা কেমন ভিডিও? আল্লাহ, ওনার জন্য দোয়া করো সবাই। ওনার এই আওয়াজ বেরোচ্ছে না, এটা কিসের জন্য হতে? ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা। তারপরে কিন্তু কোনো লাস্ট পরে কি হইলো, ওনার উঠে চলে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন ও চা পান করতেছে, কিন্তু তারপরেও কিন্তু তার গলার কণ্ঠটা কিন্তু ফিরে আসতেছে না, আওয়াজটা বন্ধ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ তুমি খুব খুব দোয়া করি, আল্লাহ মেহরবানি করি আল্লাহ মাওলানার গলার কণ্ঠটা ফিরিয়ে দাও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক চেষ্টা করতেছে যে উনি কথা বলার জন্য, দেখুন উনি কথা বলতেই পারতেছে না। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন ওনার কণ্ঠটা ফিরে। লাস্টে দেখো উনি কিন্তু উঠে চলে যেতে বাধ্য করছে, দেখুন উনি চলে যাচ্ছে, কিন্তু চলে যাচ্ছে, লাস্টে আর কথা বলতে পারল না, ওনার কণ্ঠ বন্ধ হয়ে গেছে
ওই এক আল্লাহর বান্দা বয়ান করতেছেন, হঠাৎ করে কণ্ঠের সাউন্ড বন্ধ হয়ে গেছে।
হঠাৎ করে। আল্লাহু আকবার।
গতকাল না আর আগের দিন একজনে দেখাইলেন, ইস্তেগফার পড়লাম দেখার সাথে সাথে যে আল্লাহ কি না পারেন। একটা সুস্থ মানুষ সুন্দরভাবে বয়ান করতেছেন মানুষের সামনে, হঠাৎ করে কণ্ঠের আওয়াজটা বন্ধ হয়ে গেল, আস্তে উঠা চলে গেছে, আর বয়ান আসে নাই।
কি না পারে, বন্ধ হয়ে গেছে, চলে গেছে, আর বয়ান আসে না,
এজন্য বলছিলাম আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। কি
কিছুই হয় না। কি
আল্লাহ চাইছেন আজ এখানে বয়ান হবে, কতক্ষণ হবে তাও আল্লাহ বাজেট দিছেন, কয়টা কথা আমার জবান থেকে আসবে সে বাজেটও করা আছে, এর থেকে বেশিও বলা যাবে না, কমও বলা যাবে না।
আল্লাহ বাজার করা আছে, সুবহানাল্লাহ,
না আমরা বান্দা অনেকে চাইছি আজকে ওয়াজটা না হোক, আল্লাহ কইছে না হবে। আবার বান্দা চাইছে হোক, আল্লাহ কইছে হবে না, বৃষ্টি শুরু।
হবে,
তো বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে হ্যাঁ।
সব কিছু
তবে এখানে কথা আছে, বান্দা চাইলেও হবে যদি বান্দার চাওয়াটা আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী হয়।
সব কিছু হয়, মাশাআল্লাহ, আল্লাহ কবুল হয়, সুবহানাল্লাহ,
দোয়া করি আল্লাহ ময়দানকে কবুল করেন। যুবক বাবা,
কবুল করুন।
তুমি শুধু তিলকপুরের একটা যুবক ভেবে বসে থাকলে হবে না, তোমাকে আল্লাহ পাক দুনিয়ার একটা ম্যাগনেট বানায় দিছেন। তুমি একটা যুবকের দ্বারাই সম্ভব গোটা দেশকে নিয়ন্ত্রণ করা নয়, গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করা।
ম্যাগনেট রাইট,
সেই মেটেরিয়াল, সেই মেডিসিন আল্লাহ তোমার মেধার মধ্যে দিয়েছেন।
নিয়ন্ত্রণ করা, সুবহান
কিন্তু তুমি যাচ্ছ কোথায়?
তোমার মধ্যে।
তোমার মেধার পার্সেন্ট কতটুকু বাড়তেছে না কমতেছে হিসাব মিলাও।